বয়স যাই হোক না কেন জীবন প্রতিদিন কিছু না কিছু শিখিয়েই দেয়। Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কেননা আজকেও আমার এক্সাম আছে। কিন্তু কয়টা দিন ধরে এমনই হচ্ছে যে সকালবেলা ঘুম ভাঙছে আর দেখতেছি বৃষ্টি আর বৃষ্টি। সেদিনকেও অন্যটা হয় নাই, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কিন্তু পরীক্ষা তো দিতেই হবে। ঘুম থেকে উঠেই দেখি যে প্রচুর বৃষ্টি হচ্ছে, তখন মনে হচ্ছে যে আবার যে ঘুমিয়ে পড়ি, কিন্তু কিছু করার ছিল না, যেতে তো হবেই। ঘুম থেকে ওঠার পরে তেমন একটা টাইম ছিল না যে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব সে রান্নাগুলা, সেগুলো শেয়ার করতে পারি নাই, কেন তাড়াহুড়া লেগে গেছিলো অনেক। আর এদিকে পরীক্ষার টাইমও হয়ে যাচ্ছিলো, এই জন্য বেরিয়ে এসেছিলাম। নামার পরে দেখি বৃষ্টিটা কমেছে, কিন্তু চারিদিকে প্রচুর অন্ধকার ছিল তখনও। রিক্সাওয়ালা মামার ছাতার দিকে তাকিয়ে ভাবতেছিলাম যে বৃষ্টি না এলে বোঝা যায় না ছাতাতে কোথায় ছিদ্র আছে। তেমন মানুষের খারাপ সময়টা না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। এই ক্লিপটা হচ্ছে পরীক্ষা শেষ হওয়ার পরে, পরীক্ষা হয়ে গেছিলো ওই সময়। আর এখন বসে আছি যে ভাই আসবে এই জন্য। ভাই বলতে আমার মাসতুতো ভাই, তার সেও পরীক্ষা দিচ্ছিল, কিন্তু ওর পরীক্ষাটা শেষ হয়েছিল না, ওকে ছাড়তেছিল না, একটু দেরি হয়ে গেছিলো বেরোতে, এই জন্য ওর জন্য ওয়েট করতেছিলাম। কিন্তু এদিকে দেখলাম যে বৃষ্টি আসতেছে, আবার ওকে কলও করতে পারছিলাম না, কেননা ওর পরীক্ষা চলতেছিল। আমারটা তো শেষ হয়ে গেছে, কিন্তু ওর একটু লেট হচ্ছিলো এই জন্য। আর তাই ভেবে আর ওর সাথে দেখা হয় না, যেহেতু আমাকে আবার অনেকটা দূর যেতে হবে একা একা, তারপরেও আবার এই বৃষ্টি আসতেছে এর ভিতর দিয়ে, এই জন্য চলে এসেছিলাম।
কেমন আছেন আপনারা সবাই? আমার ভিডিওগুলো আপনাদের কেমন অবশ্যই জানাবেন। আর এই যে দোকানে আসলাম, এখন একটু কাজ কম আছে এই জন্য বসে আছি দুজনে মিলে। ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। আসলে আপনাদের সাথে এরকম সামনাসামনি বসে কখনো ভিডিও করা হয়নি। আর আপনাদের যদি একটু ভালো লাগে আমার ভিডিও, জায়গায় একটু হলেও ভালো লাগে, তাহলে একটু করে লাইক করে দিবেন, কারণ আপনাদের এই লাইকগুলো দেখলে আমার ভিডিও তৈরি করতে আরও বেশি ভালো লাগে। আর যদি কমেন্ট করেন তাহলে তো আরও বেশি ভালো লাগে। আমি বেশ কিছুদিন ধরেই শুরু করেছি ব্লগ করাটা, কিন্তু মাঝে পরে একটু সমস্যা ছিল, আমি ব্লগটা মাঝে করতে পারি নাই। তারপরে সংসারের কাজ কর্ম কারণবশত আমি ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই। পরে এখন থেকে ভাবলাম যে ব্লগটা আসলে কন্টিনিউ করা আমাদের।
বাসায় এসে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম ব্যবসা প্রতিষ্ঠানে, কেননা ভালো লাগছিল না বাসায় বসে থাকতে। আর এদিকে হচ্ছে আমি সকালবেলা ডিম আর পটল ভাজি করেছিলাম আর ভাত করে গেছিলাম সকাল আর দুপুরের জন্য, সেটা তো দেখাতে পেরেছিলাম না। আর এদিকে রাত্রেবেলা আমি আবার রান্না করে নিচ্ছি।
চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী দিয়ে, যেটা অনেক বেশি ভালো লাগে। যে আমার আগে কচুরমুখী খেতে একদমই ভালো লাগতো না, আমি বলতাম মাকে যে ভালো লাগে না খেতে একদমই, কেমন একটা জানি, কিন্তু আমার এখন অনেক বেশি ভালো লাগে কচুরমুখী খাইতে, কেন জানি না হঠাৎ করেই ভালো লাগা শুরু হয়েছে। কালকে আবার সকালে এক্সাম আছে, তার জন্য ভাবলাম রাতে রান্না আর কালকে সকালে একবারে রান্নাটা করে রাখি, যেহেতু আবার সকালবেলা এরকম দৌড়োদৌড়ি করতে হচ্ছে, রান্নাবান্না করতে হচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এজন্য ভাবলাম যে সকালে আর রাতের জন্য একবারে রান্না করে রাখি, আর কালকে দুপুরের জন্য এসে তারপরে কিছু একটা করে নেব। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন।